সরবে অজু করে পবিত্র হও দিন থাকিতে, অপবিত্রে চলে গেলে, অপবিত্রে চলে গেলে, অপবিত্রে চলে গেলে সাফায়াত কি পাবে তাতে। সরবে অজু করে পবিত্র হও দিন থাকিতে, সরবে অজু করে পবিত্র হও দিন থাকিতে। অহে দাতুন নেশা খেয়ে নেশাতে বিভোর হলে, অহে দাতুন নেশা খেয়ে নেশাতে বিভোর হলে, চক্ষুতে রশনি হলে, চক্ষুতে রশনি হলে দেখবি খোদা সামনেতে। সরবে অজু করে পবিত্র হও দিন থাকিতে, সরবে অজু করে পবিত্র হও দিন থাকিতে। ফকির সুলতান ভেবে বলে সায়াইনের কদম তলে, ফকির সুলতান ভেবে বলে সায়াইনের কদম তলে, কি নেশা খাওয়ালো মোরে, কি নেশা খাওয়ালো মোরে, কি নেশা খাওয়ালো মোরে, নেশা তো মোর ছোটে না রে। সরবে অজু করে পবিত্র হও দিন থাকিতে, অপবিত্রে চলে গেলে, অপবিত্রে চলে গেলে, অপবিত্রে চলে গেলে সাফায়াত কি পাবে তাতে। সরবে অজু করে পবিত্র হও দিন থাকিতে।